দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজকে কাহারোল হাট থেকে দেখব আজকের হাটের সর্বোচ্চ সেরা সেরা যে সমস্ত ষাঁড় গরু আজকে উঠেছে সেই সমস্ত ষাঁড় গরুর দাম আমরা জানবো এবং দেখব। আমরা একটা অনেক বিশাল আকৃতির বড় আকৃতির একটি শাহিওয়াল জাতের ষাঁড় দেখছি, কিছুটা শিং মাথা কিন্তু বলদের মতো, কিন্তু ষাঁড় গরু, অনেক ওজন সম্পূর্ণ ষাঁড় দেখছি এখানে। এটা আহাদ আলী ব্যাপারী, আহাদ আলীর গরু, একটি গরু ওই নিয়েছেন সম্ভবত। আমরা একটু শুনি কটি গরু এনেছেন আজকে, কেমন দামে বিক্রি করবেন এটা। আহাদ ভাই ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
গরু তো মার্ভেলাস গরু একটা,
হ্যাঁ ভাই, এটা কিনে রাখছি ভাই, এটা কিনে রাখছি।
হ্যাঁ এটা কিনে রাখছিস?
হ্যাঁ,
এটা দেখার মতো গরু তো,
টাকার মতো গরু ভাই, দাম হলে বেচবো, নাহলে কুরবানির সময় বেচবো,
দাম হলে বিক্রি হবে আর না কুরবানি পর্যন্ত থাকে যাবে।
নাহলে কুরবানির সময় আগে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই গরুর দাম হলে বিক্রি হবে ভাই, না কুরবানির মধ্যে ঠিক আছে।
নাহলে কুরবানি পর্যন্ত থাকবে। আচ্ছা, এটা এটা সাইওয়াল তো না? সাইওয়াল না?
এটা গরু আমি দেখছি না ভাই, ধরি নেই। গরুটা কেনার পর থেকে আমি এখানে বাঁধতেছি, আমি কিন্তু ছোটো বড় ঢেলে ছিল ভাই, ষোলোশো টাকা গরু।
আচ্ছা, এই এখানে তো ছিলি না তুই,
হ্যাঁ, আমি ছিলাম না ভাই, গরুর কাছে ছিলাম না।
না থাকার কারণটা কি?
গরুটা মানে কি হয়েছে জানেন ভাই, মানে কিনে দাম বলতেছে পাঁচ হাজার টাকা লাভ বলতেছে, ঠিক আছে না?
হুম হুম এইখানে কিনলি?
হ্যাঁ, এখানে কিনছি ভাই
এখানেই কিনেছেন
এই গরু। এই যে গরুটা ভাই কিনছি ভাই, এটা আমি ফার্স্ট টাইমে কিনছি। আর যে সময় লাগে এই সময় গরুটা আমি কিনছি, যে সময় গরুগুলো আসা শুরু হয় আর কি, এই সময় আমি গরুটা কিনছি।
ফার্স্ট টাইমে? হ্যাঁ, ওই সময়
আর মাঝখানে কিনলে তো এগুলো আমি পাইতাম না, পাইতো না।
মাঝখানে কিনলে এই গরু পাওয়া যেত না।
আমরা সকালবেলা করে হাট দুই দাঁত ভাই, সকালবেলা করে হাট আসি বিদায় গোটা পাইছি, না হলে পাওয়া যেত না।
আচ্ছা, কয় দাঁতের এটা? দুই দাঁত। এটা দুই দাঁতের গরু পাওয়া যেত না, দুই দাঁতের গরু।
না ভাই,
আমরা একটু ওই পাশ থেকে দেখাই, এটা চমৎকার গরু।
গরু একটা ভাই, এই যে গরু কি শালা গরু সুরত, গরু নাড়ানাড়ি করলো, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এইটা এইটা কতটা, এই যে পিছনটা দেখেন, পিছনটা হাইটটা দেখেন,
অনেক হাইট পিছনটা, সামনের হাইট তো আরো বেশি হবে।
এই যে সমান ভাই, একলাই
আচ্ছা, এটা ওজন কেমন হবে আহাদ ভাই?
ওজন ভাই এটা দশ মণ হবে না ভাই, একটু কম।
দশ মণ হবে না কম হবে? দশ মণ কিন্তু হবে না, কম হবে। কত কত দাম রাখছেন এটার? কিনছেন তো এখানেই?
এবার এখানে আমি কিনছি যখন, আমি ওটা কিনি পয়লা ভাই, বুঝতে পারছেন, দাম দিয়েছে সাড়ে চারশো।
হুম,
কি দাম বলবে, কি ভাঙাবে?
আচ্ছা আচ্ছা, কি ভাঙাবেন?
এখন আমি দাম চাইছি ভাই তিনশো বিশ,
তিনশো বিশ চাওয়া, আর কত দাম কি আজকে বলছে কেউ?
দাম করছে ভাই এটা আসলে ভাই সত্য কথা বলতে কি জানেন, গরুটার দাম বলতেছে তিরিশ পঁয়ত্রিশ, দুশো তিরিশ পঁয়ত্রিশ।
কত বলতেছে? দুশো তিরিশ পঁয়ত্রিশ,
আমি কোথা দিচ্ছি গরু আড়াইশো ভাঙে গরু বিক্রি হবে না, ওই পাশে দশ টাকা হলে যাইতে হবে,
দুইশো পঞ্চাশের উপরে দশ টাকা হলেও যাইতে হবে।
টাকা হলেও যাইতে হবে। তার আগে যদি গরুটা বিক্রি হয় মানে না হয়, তা আমার গরু কুরবানি পর্যন্ত থাকবে।
হুম, কুরবানি পর্যন্ত থাকবে। দর্শক কুরবানি পর্যন্ত রেখে দিবেন, নিয়ত করেছেন।
এই গরু হ্যাঁ
যদি দুইশো পঞ্চাশের উপর দশ টাকা হয় তাহলে বিক্রি করবেন, আর নাহলে বিক্রি করবেন না।
তাহলে বিক্রি হবে ভাই। এখানে আমি সীমিত লাভের লাভ দিয়ে তো কথা বলছি, হ্যাঁ আমি লস দিয়ে কথা বলি না, কিন্তু লাভ হবে, প্রচুর লাভ হবে।
সীমিত লাভ, কিছু লাভ হবে। আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হুম,
হোয়াটসঅ্যাপ এবং আমার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাআল্লাহ।
চব্বিশ ঘন্টা।
আর আশা করি ভাই এই গরু চাই নিবে, বুঝতে পারছেন?
গরুর মাথা, শিং মাথা তো দেখার মতো।
গরু মাথা ক্লাস আছে গরু ভাই, এই ক্লাস এরকম গরু।
হুম,
এই যে গরুটা ভাই আসলে কথাটা কি জানেন, আমি বলবো ভাই এই গরু বছরে আসে না ভাই, একটা দুইটা হঠাৎ আসে এই গরু।
বছরে একটা করে মিলে এই গরু, বছরে একটা। আসলে কিন্তু এই গরু কিন্তু খুব কম দেখা যায়,
গরুটা বছরে এক দুইটা গরু কালেকশন হয় না এরকম, মানে গরু মানে ফিনিশিং এর গরু ভাই সুন্দর, যেমন ক্লাস ভাই তেমন দুটা শিং দেখছেন, শিং দুইটা, শিং দুইটা।
ফিনিশিং আর কি। হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা আরও দেখি, পাওয়া যায় না।
আসলে ভাই এগুলো করে পায়।
এইখানেও দেখছি একটি অনেক বড় আকৃতির ষাঁড়, বেশ বড় সড়ো আকৃতির ষাঁড়। আমরা আজকে কারোর হাটে দেখছি বড় বড় ষাঁড় গরুর দাম, সব বড় বড় কুরবানির উপযুক্ত, সেই সঙ্গে ওজনও জানাচ্ছি দর্শক। কয় দাঁত রে ভাই? দু দাঁত। কত বলতেছে ভাইরা?
ভাই দেখতেছে না এখন
দেখতেছে, দাম করেনি এখনো। আচ্ছা, কত দাম উঠছে এটা?
দাম বলতেছে আশি ভাঙাইতে, বাহাত্তর একাত্তর সত্তর,
বাহাত্তর, একাত্তর, সত্তর। এত কমে কি দেওয়া যাবে?
না একটু বেশি দরকার,
কত?
আশির উপর হলে ভালো হয়,
আশির উপরে হলে ভালো হয়, কিংবা আশি থেকে এক দুই হাজার কম হলেও দেওয়া যাবে।
কম হলেও দিব।
আশি থেকে এক দুই হাজার কম হলে বিক্রি করবেন। এটা ওজন কেমন আছে?
ওজন এখন ছয় মনে কাছাকাছি।
ছয়ের কাছাকাছি। ছয় হবে না, সাড়ে পাঁচ পর্যন্ত আসতে পারে। দর্শক দেখুন, ছয়ও আসতে পারে, বলা যায় না, ছয়ও আসতে পারে। একশো আশি থেকে হয়তো এক দুই হাজার কম ভাঙে বিক্রি করবেন। আকর্ষণীয় এই বিগ সাইজের শাহিওয়ালটি আমরা দেখছি বড় বড় আজকের হাটের সেরা বড় বড় ষাঁড় গরুগুলি দাম কাহারোল হাট থেকে। দেখুন দর্শক,
একটা তুলে।
এখানে একটা বিশাল আকৃতির ষাঁড় দেখছি, ওজন দানব না?
দানব ভাই, দানব দানব,
দানব ষাঁড় বলছেন। এটা তো আরো বড় হবে,
বিশাল বড় হবে। কায় দু দাঁত হয়েছে, কেবল দু দাঁত হয়েছে।
কেবল দুই দাঁত হচ্ছে না? অনেক বড় সড়ো ষাঁড় গরু হবে দর্শক এটা, কারণ এটা জার্সির সঙ্গে সাইওয়াল মিক্সড, যাই হোক জার্সির সঙ্গে সাইওয়াল মিক্সড, কেবল দুই দাঁত বয়স।
মিস, হ্যাঁ, যাচ্ছি সাথে সাইওয়াল।
এটার বর্তমান কেমন ওজন আছে ভাই?
এটা বর্তমানে ওজন সাত মন হবে ভাই, সাত মন হবে।
সাত মণ হবে নাকি একটু টান হবে?
ও হইতে পারে দুই চারশের কম বেশ।
আচ্ছা আচ্ছা, সাত মণ হবে বলছেন। কত নেবেন এটা দাম?
এটা ভাই দাম দাম চাচ্ছি আড়াই লাখ, কিন্তু ওটা না দু লাখ দশ হাজার টাকা দাম দিচ্ছি।
দু লাখ দশ হাজার দাম রাখছেন,
কাস্টমার দাম করছে আশি পঁচাশি,
আশি পঁচাশি, নাকি দুই ভাঙে বেচবেন?
দুই ভাঙে বেচার নিয়ে আছে আর কেউ যদি এরকম পাওয়া যায় তো দুই ভাঙে বেচা,
যদি এরকম পাওয়া যায় তাহলে দুই ভাঙে বিক্রি করবেন যদি কাস্টমার থাকে।
কাস্টমার যদি থাকে।
আচ্ছা দর্শক দেখুন, দুই ভাঙে বিক্রি করবেন, হয়তো এক লাখ নব্বই একানব্বই এর মধ্যে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দর্শক দেখুন, জার্সির সঙ্গে মিক্সড সাইওয়াল, ওজনও বেশ ভালো, এক লাখ নব্বই বিরানব্বই হলে বিক্রি করবেন। আমরা দেখছি আমবাড়িহাটে সব থেকে বড় বড় ষাঁড় গরুর দাম। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো।
zero one seven three six eight nine two seven double zero.
Zero one seven three six eight nine two seven double zero. দর্শক নাম্বার দেওয়া থাকলেও আপনাদের যদি ভালো লাগে, পছন্দ যদি হয়, আপনারা এই নাম্বারে কথা বলে গরুটি যদি বিক্রি না হয় আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটা নলদিঘিতে থাকবে এই গরুটি, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন নলদিঘি গ্রাম। আমরা দেখি আরও, এখানেও দেখছি একটি বেশ বড় সড়ো ষাঁড় গরু। কয় দাঁত ভাই এটা?
কাকা হাসি কত বলেন?
এ দাঁতিছে দাঁতিছে চার দাঁত। ওজন কেমন হবে?
ওজন খুব চার মন পালাস।
চার মনের উপরে আছে। কত দাম রাখছেন?
দাম লাগছে ভাই একশো দেড়শো, একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ।
কত হলে বেচবেন এটা?
ভাই তিরিশের উপর হলে বেচবো, না নাই।
তাহলে তো অনেক দাম পড়ে যায়, তিরিশ বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন পড়ছে, পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি মাল আছে।
আর আর মাঙ্গেরা তারা হই।
দর্শক দেখলাম কারোল হাট থেকে আমরা আকর্ষণীয় সব বিগ বিগ সাইজের ষাঁড় গরুর দাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।